আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা flontin পাঁচশো মিলিগ্রাম। এটিতে রয়েছে সিপ্রোফ্লক্সাসিন। সিপ্রোফ্লক্সাসিন বা flontin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট এটি কি কি রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, এটি কারা সেবন করতে পারবে, কারা করতে পারবে না এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটি গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা, কোন কোম্পানি মার্কেট করে থাকে, flontin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের দাম কত, আসুন আমরা বিস্তারিত জানি। flontin পাঁচশো মিলিগ্রাম এটিতে রয়েছে সিপ্রোফ্লক্সাসিন পাঁচশো মিলিগ্রাম। সিপ্রোফ্লক্সাসিন সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা যে সকল রোগ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। যেমন ব্যাকটেরিয়া দ্বারা যে সকল রোগ হয়ে থাকে ফুসফুস এবং শ্বাসনালী দ্বারা সংক্রমণ হতে পারে, যেমন নিউমোনিয়া, তীব্র ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসে ফুসফুসে আক্রমণের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন বা flontin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট এটি চমৎকার রেজাল্ট। এছাড়াও ব্যাকটেরিয়া জনিত নাক, কান, গলা সংক্রমণে যেমন sinusitis, otitis media, otitis externa ক্ষেত্রে খুব চমৎকার কাজ করে থাকে সিপ্রোফ্লক্সাসিন। এছাড়া চোখের ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন ব্যাকটেরিয়া কনজাই কনজাংটিভাইটিস এবং মূত্রনালী ব্যাকটেরিয়া ক্ষেত্রে খুব চমৎকার কাজ করে থাকে। এছাড়া প্রোস্টেট গ্রন্থির ব্যাকটেরিয়া, অন্ডকোষ, ত্বক এবং নরম টিস্যুর ব্যাকটেরিয়া ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে সিপ্রোফ্লক্সাসিন। এছাড়াও হাড়, জয়েন্ট জয়েন্টগুলির ব্যাকটেরিয়া সংক্রমণ, পেটের ব্যাকটেরিয়া যেমন পেটের ফোড়া, পেটে পেট এবং অন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন টাইফয়েড জ্বর বা ডায়রিয়া, এ ধরনের সমস্যা কিন্তু খুব ভালো কাজ করে থাকে সিপ্রোফ্লক্সাসিন। এছাড়াও পিত্তথলি, রক্তের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে খুব চমৎকার কাজ করে থাকে সিপ্রোফ্লক্সাসিন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে কিভাবে এটি সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করবেন বা এটির ডোজের নিয়ম কি। প্রাপ্তবয়স্ক এদের ক্ষেত্রে কিন্তু একশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম সেবন করতে হবে যদি আপনার। এখন আসুন আমরা জানি flontin পাঁচশো মিলিগ্রাম বা সিপ্রোফ্লক্সাসিন এটি কোন কোন রোগের ক্ষেত্রে কতটুকু সেবন করতে হবে বা কয়বার সেবন করতে হবে আসুন আমরা। সাধারণত এটি একশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার ব্যবহার করা হয় ব্যাকটেরিয়া জনিত সমস্যার ক্ষেত্রে। তবে নিম্ন ক্ষেত্রে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি, যেমন শ্বাসতন্ত্রের ক্ষেত্রে যদি আপনারা দিতে যান তাহলে আড়াইশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার দিতে হবে এবং গনোরিয়ার ক্ষেত্রে যদি দেন তাহলে আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম করে দিনে একক মাত্রায় দেওয়া হতে পারে এবং অধিকাংশ ক্ষেত্রে কিন্তু পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে দুইবার সেবন করতে হয়। আর সিস্টিক বা আপনার নিউমোনিয়া শ্বাসনালীর ক্ষেত্রে যদি দেন তাহলে কিন্তু পাঁচশো মিলিগ্রাম করে দিনে দুইবার ব্যবহার করতে পারেন এবং যদি আপনারা ডায়রিয়ার ক্ষেত্রে দেন তাহলে কিন্তু পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে দুইবার দিতে পারেন। এছাড়াও যদি শিশুদের ক্ষেত্রে আপনারা এটি দিতে চান অবশ্যই আপনারা ভালো মানের শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। সিপ্রোফ্লক্সাসিন এটি সাধারণত আপনারা দুইবার ব্যবহার করতে হয়, বয়স অনুযায়ী এটি ডাক্তারের কিন্তু পরামর্শ ছাড়া ব্যবহার করতে যাবে না। যেহেতু এটি অ্যান্টিবায়োটিক, সিপ্রোফ্লক্সাসিন বা flontin ট্যাবলেট এটি অ্যান্টিবায়োটিক। অবশ্য যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আসুন আমরা জানি এটি গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহার করা যাবে কি। আপনারা গর্ভাবস্থা বা স্তনদানকালে সিপ্রোফ্লক্সাসিন কিন্তু ব্যবহার করার আগে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে দেওয়ার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় একেবারে সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করা যাবে না, তবে স্তনদানের ক্ষেত্রে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে flontin বা সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট এটি দেওয়ার চেষ্টা করবেন। আসুন জানি আমরা সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট এটি কি কি রোগের ক্ষেত্রে বা কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন অনেকের এই ট্যাবলেটটি সেবনের পরে পার্শ্ব প্রতিক্রিয়া হতেও পারে, আবার নাও হতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে পেট ফাঁপা, বমি বমি ভাব, মাথা ঘুরানো এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সকলের ক্ষেত্রে হতে সকলের ক্ষেত্রে কিন্তু নাও হতে পারে। তাই এই সমস্ত যদি লক্ষণ দেখা দেয় অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ। সিপ্রোফ্লক্সাসিন বা flontin ট্যাবলেট এটি একাধারে কতদিন ব্যবহার করতে পারবেন বা সিপ্রোফ্লক্সাসিনের চিকিৎসা মেয়াদ কতদিন? আপনারা এটি পাঁচ থেকে দশ দিন এটি সেবন করতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আসুন জানি সিপ্রোফ্লক্সাসিন বা flontin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট এটির দাম কত। সিপ্রোফ্লক্সাসিন বা flontin পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের দাম পার ট্যাবলেটের দাম পনেরো টাকা করে। এবং এটি কিন্তু flontin ট্যাবলেট এটি রেনাটা কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা যে নিঃসন্দেহে জানেন রেনাটা কোম্পানি খুব ভালো মানের একটি কোম্পানি। ধন্যবাদ। এই ভিডিও থেকে যদি আপনি কোনো উপকৃত হন বা এ ধরনের ভিডিও আরও পেতে চান, আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনি সবার আগে ভিডিওটি পেতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।